এয়ারপোর্টে কোন কোন জিনিসগুলো আপনি সাথে নিতে পারবেন না? বিমানবন্দরে নিরাপত্তা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাই কিছু জিনিস কখনোই আপনার সাথে নেওয়া উচিত না। যেমন কোনো ধরনের ধারালো অস্ত্র, ছুরি বা কাঁচি, লাইটার বা ব্যাচ এবং কোনো প্রকার বিস্ফোরক দ্রব্য নিষিদ্ধ। এমনকি খেলনা বন্দুকও সাথে নেওয়া উচিত নয়। এছাড়াও তরল পদার্থের ক্ষেত্রেও কিছু নিয়ম আছে। সাধারণত হ্যান্ড ব্যাগেজে 100 ml এর বেশি কোনো তরল নেওয়া যায় না। সেগুলো হচ্ছে একটি স্বচ্ছ প্লাস্টিকের ব্যাগে রাখতে হয়। বিমান ভ্রমণের আগে এয়ারলাইন্সের নিয়মাবলী ভালোভাবে জেনে নিন, যাতে বিমানবন্দরে কোনো অপ্রীতিকর পরিস্থিতির শিকার না হন।